ভাইয়া এই যে মোবাইলটা রাখেন আর এই বিনিময়ে আমাদেরকে খাবার দেন। আমরা কয়দিন ধরে কিচ্ছু খাই না ভাইয়া, প্লিজ আপনার যা মনে চায় তাই দেন আমাদের, প্লিজ একটু খাবার দেন তাও আমাদের।
আচ্ছা ঠিক আছে, আপনারা বসুন।
আচ্ছা ঠিক আছে।
এই যে ভাই, আপনাদেরকে যে খাবার দিয়েছে এতে হয়েছে না অন্য কিছু লাগবে?
না না, আর কিছু লাগবে না, যা দিয়েছেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা সমস্যা নেই, আপনাদের মোবাইল দিতে হবে না, আপনাদের মোবাইল আপনারা রাখুন।
ভাইয়া মোবাইল আমাদেরকে দিয়ে দিলেন, আর তাছাড়া আমাদের কাছে তো কোনো টাকাও নেই, বা আমরা টাকা দিতে পারবো না, তাই আপনার কাছে মোবাইলটা রেখে আমরা খাবার খাচ্ছি, আর আপনি আমাদেরকে মোবাইল ফেরত দিচ্ছেন। এই যে এই মোবাইলটা দিয়ে অনেক জায়গায় খাবার খেতে চেয়েছি কিন্তু কেউ আমাদেরকে দেয়নি, বুঝছেন? তাই আপনাকে বাধ্য হয়ে মোবাইলটা দিয়ে খাবার খাচ্ছিলাম, আর আপনি আমাদেরকে মোবাইল ফেরত দিলেন কেন?
না না, আপনাদের টাকাও দিতে হবে না। আসলে আমার এই রেস্টুরেন্টের নিয়মই হচ্ছে কেউ যদি খেতে আসে ক্ষুধার্ত থাকে তাকে পেট ভরে খাওয়ানো, তাতে তার কাছে টাকা না থাকলেও কিছু আসে যায় না। আর আপনারা তো সত্যি সত্যি ক্ষুধার্ত, তাই আপনাদেরকে খাইয়েছি। আচ্ছা আপনারা আমাকে একটা কথা বলুন তো, আপনারা মোবাইল দিয়ে কেন খেতে চাচ্ছেন? আপনাদের কাছে কি টাকা পয়সা নেই?
আসলে ভাইয়া আমাদেরকে পুলিশ খুঁজতেছে।
পুলিশ পুলিশ কেন আপনাদেরকে খুঁজতেছে?
এক বছর আগে আমার বাবা কার অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর আমি আমার বড় চাচার কাছে বড় হই, আর আমার বড় চাচা হচ্ছে এমপি। সবকিছু না ঠিকঠাক ছিল। আমার চাচার একটা ফ্রেন্ড আছে, আমার চাচা তার সাথে আমার বিয়ে ঠিক করেছে, আর তার বয়স 60 বছর। যদিও তার স্বার্থ হাসিল করার জন্যই আমার সাথে বিয়েটা ঠিক করে। I mean ওই লোকটা ইলেকশন করবে না যদি সে আমাকে বিয়ে করতে পারে, তাহলে আমার চাচা এই বছরও এমপি থাকতে পারবে। সে তার স্বার্থ হাসিলের জন্য আমাকেই বলিদান করতে চাইছিল। আমি আমার চাচাকে অনেক বুঝাইছি যে আমি তাকে বিয়ে করবো না, এরকম একটা লোকের সাথে আমি কোনোদিন থাকতে পারবো না। কিন্তু এই মানুষটা না আমার কোনো কথাই বুঝতেছে না। আমাকে একটা ঘরে আটকায় রাখছে, আমাকে খাবার দাবার দিচ্ছে না, দিনরাত টর্চার করতেছে। আমি বাধ্য হয়ে গেছি পালানোর জন্য। আর এই যে ওনাকে দেখতেছেন, আপনি হয়তো মনে করতেছেন উনি আমার হাজব্যান্ড, তাই না?
না, দেখে তো সেরকমই মনে হচ্ছে, কিন্তু
না, উনি আমার হাজব্যান্ড না, উনি অ্যাকচুয়ালি আমার চাচার বাসার, আমার চাচার গাড়ি চালায়, I mean আমাদের ড্রাইভার। আর আমাকে উনি হেল্প করছে পালানোর জন্য। আর উনি যদি হেল্প না করতো আমি হয়তো বেঁচে থাকতে পারতাম না।
হ্যাঁ ভাইয়া, ম্যাডাম ঠিকই বলেছে। আমি হচ্ছি ম্যাডামের চাচার ড্রাইভার। আর ম্যাডামকে সাথে করে নিয়ে মার্কেটে আসছি, তখনই ম্যাডামকে কৌশলে বের করে নিয়ে পালায় নিয়ে আসছি। আর এই জন্য পুলিশ আমাদের পিছনে পড়েছে। আমরা অনেক পালায় পালায় বাঁচতেছি ভাই।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, তাহলে এখন আপনারা কোথায় থাকছেন?
থাকবো আর কোথায়, যেখানে পারতেছি সেখানে থাকতেছি। কখনো রেল স্টেশনে, কখনো বাস স্টেশনে, আবার কখনো কোনো ফুটপাতে, যেখানে রাত হচ্ছে সেখানে ঘুমাচ্ছি।
এভাবে আপনারা কতদিন থাকবেন পালিয়ে পালিয়ে?
বেশি না, আর 3 দিন কষ্ট করব, তারপরে ম্যাডামের কাগজপত্র ঠিক হয়ে গেলে পারে, মানে ভিসা লেগে গেলে পারে ম্যাডাম দেশের বাইরে চলে যাবে, তারপর আমি নিশ্চিত হবো আর কি।
আচ্ছা, 3 দিন। আপনারা চাইলে কিন্তু ওই 3 দিন আমার বাসায় থাকতে পারেন।
না না ভাইয়া, আপনি এমনি আমাদের অনেক হেল্প করছেন, আমাদেরকে খাবার দাবার দিলেন, আর দরকার নেই। আমরা আপনার কাছে সারাটা জীবন কৃতজ্ঞ হয়ে থাকবো। আর শুধু শুধু আপনার বাসায় গিয়ে আর ঝামেলা বাড়াতে চাই না।
না না, সমস্যা নেই, আপনারা তো বিপদে পড়েছেন, আর একটা মানুষ বিপদে পড়লে তাকে সাহায্য করা উচিত ভালো মানুষের। আর শুনুন, আমার বাসায় কোনো ভয় নেই, আমার বাসায় তেমন কেউ আসে না, আর পুলিশেরও কোনো ঝামেলা হবে না, ঠিক আছে? আপনারা খাওয়া দাওয়া করুন, তারপর আমি আপনাদেরকে বাসায় নিয়ে যাব।
ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ হ্যালো,
জি স্যার বলুন।
দেখেন তো এই মেয়েটা কি চেনেন কিনা?
না স্যার, আমি তো এই মেয়েটাকে দেখি নাই কখনো। কেন, কি হয়েছে স্যার?
এই মিথ্যে কথা বলবেন না, আমাদের খবর আছে। এই মেয়েটিকে এখানে আশেপাশে দেখা গেছে।
না স্যার, আমি তো সত্যি কথা বলতেছি, আমি মেয়েটারে দেখি নাই। আর হয়তো রেস্টুরেন্টে কত মানুষই তো আসে, আসতে পারে, আমি খেয়াল করি নাই।
আচ্ছা ঠিক আছে, এই মেয়েটি থেকে আপনি সাবধান। এই মেয়েটি কিন্তু চোর বাটপার, মানুষের কাছে অসহায় কথা বলে মানুষের বাসা যেয়ে সব কিছু লুটে তারপর চলে যায়।
ও আচ্ছা,
মেয়েটার খোঁজ খবর পাইলে থানা জানাবেন, আর মেয়েটিকে ধরে দিতে পারলে পুরস্কার আছে।
কি বলেন স্যার, পুরস্কার? কি পুরস্কার?
যে ধরাই দিতে পারবে তারে 5 লাখ টাকা দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি যদি মেয়েটার কোনো খোঁজ খবর পাই তাহলে আপনাকে যে থানায় জানাবো।
হ্যাঁ, দেখলে অবশ্যই থানায় জানাবেন।
Okay sir. ওনাদেরকে তো আমি ভালো মনে করে আমার বাসায় আশ্রয় দিলাম, তাহলে এত বড় চোর বাটপার, না না, এটা কিছু একটা করতে হবে।
মারুফ, আমার খুবই ভয় লাগতেছে। এখানে তো আছি, যদি এখানেও চলে আসে?
ম্যাডাম ভয় পাবেন না, আশা করি যা হবে ভালো কিছুই হবে। আরে এই সময় কে আসলো? ভাইয়া কি চলে আসলো নাকি?
মনে হয় উনি আসছে, তুমি একটু দেখো গিয়ে।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি দেখতেছি।
আপনাদের গেম ওভার, আপনাদের জন্য অনেক হ্যারাসমেন্ট হয়েছে। আপনারা এখন বের হন, নিচে পুলিশের গাড়ি দাঁড়ানো আছে, চালু করে বের হন। কী হয়েছে, বের হন না কেন? বের হন।
মেঘ সাহেব, আপনার উপর এমপি সাহেব অনেক খুশি।
এমপি সাহেব?
জি, আপনি যাকে ধরিয়ে দিয়েছেন উনি হলো এমপি সাহেবের ভাতিজি।
কি বলতেছেন? আপনি তো আমাকে বললেন যে এই মেয়েটা চোর, ও নাকি বাটপার, মানুষের টাকা পয়সা চুরি করে, এই জন্য আপনাকে ইনফরমেশন দিলাম। আপনি কি আমার সাথে মিথ্যা কথা বলেছেন?
হ্যাঁ, বলতে হয়েছে ওনাদেরকে ধরার জন্য, না হলে তো ওনাদেরকে ধরতে পারতাম না। আর হ্যাঁ, 2 দিন পর এমপি সাহেবের ভাতিজি বিয়ে, আপনাকে ইনভাইট করেছে। আর হ্যাঁ, আপনার প্রাপ্য পুরস্কার এমপি সাহেব নিজের হাতে দেবে। ঠিক আছে, আমি গেলাম, আপনি পরশু দিনকে দেখা করবেন।
আমার চাচার একটা ফ্রেন্ড আছে, আমার চাচা তার সাথে আমার বিয়ে ঠিক করেছে, আর তার বয়স 60 বছর। আমাকে একটা ঘরে আটকায় রাখছে, আমাকে খাবার দাবার দিচ্ছে না, দিনরাত টর্চার করতেছে।
ম্যাডামকে অনেক টর্চার করতেছিল কিছুদিন যাবত, আর আমি এটা সহ্য করতে পারতেছিলাম না। এই জন্য ম্যাডামের সাথে সবকিছু মিলিয়ে ম্যাডামকে আমি পালায় নিয়ে আসছি।